Tech Dipto YouTube channel আপনাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটা টাকা ইনকাম করার অ্যাপ দেখিয়ে দেবো, যেটার মাধ্যমে কিন্তু আপনারা চাইলে প্রতিদিন কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন। আপনারা যারা ইনকাম করতে চান তারা কিন্তু এই অ্যাপটা দেখে প্রতিদিন কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন। না দেখলে যারা ভিডিওটা স্কিপ করে দেখবেন তারা কিন্তু ইনকামের অ্যাপটা সম্পূর্ণ কীভাবে কাজ করে, কীভাবে ইনকাম করে সেটা কিন্তু বুঝবেন না। আর যারা ভিডিওটা ব্যাক দিয়ে চলে যাচ্ছেন তারাও কিন্তু ইনকামের অ্যাপটা কিন্তু হাতছাড়া করে ফেলবেন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
Mona Lisa, Steve Jobs better not fuck with me.
তো তার জন্য সর্বপ্রথম আমাদের প্লে স্টোরে চলে আসতে হবে। আসার পরে যে এখানে আপনার উপরে অনলাইন ইনকাম লিখে সার্চ করে দেবেন। করার পরে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে একটা অ্যাপ চলে এসেছে অনলাইন ইনকাম। এই যে দেখতে পাচ্ছেন যে এই অ্যাপটা আমি কিন্তু এখানে ইনস্টল করে নিয়েছি, আপনারা কিন্তু এটা ইনস্টল করে নেবেন। করে নেওয়া হয়ে গেলে এখানে প্লের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিছুক্ষণ একটু ওয়েট করবেন। অ্যাপটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন লোড নেবে। এই অ্যাপটা থেকে কিন্তু আপনার প্রতিদিন কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে এই যে দেখতে পাচ্ছেন আপনার প্রথমে আপনাদের যে নামটা আছে ওটা এখানে লিখে দিবেন। আপনারা যে এই অ্যাকাউন্টের যে নামটা দিতে চান ওটা এখানে লিখে দেবেন। তো আমি আমার অ্যাকাউন্টের নামটা দিয়ে দিয়েছি এবং আপনি এখানে আপনার জিমেল অ্যাড্রেসটা দিয়ে দেবেন এবং তারপরে জিমেলের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন একটা নতুন করে। আমি আমার যেই একটা জিমেলের নাম দিয়ে দিয়েছি এবং পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। তারপর এখানে নিচে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এই যে আমি আমার এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। আপনারা কিন্তু এভাবে সঠিকভাবে এই ফর্মটা কিন্তু পূরণ করে নেবেন। করে নেওয়া হয়ে গেলে যে এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিছুক্ষণ একটু ওয়েট করবেন, লোড নেবে। তারপর দেখতে পাচ্ছেন যে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে এখান থেকে এই যে আপনার প্রশ্নের উত্তর দিয়ে ক্লিক করতে পারেন। এই যে আমি যদি এখানের উপর একটা ক্লিক করে দিই, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে একটা অপশান চলে এসেছে এই যে প্রশ্ন, এবং উপরে কিন্তু একটার জন্য পাঁচ সেকেন্ড করে কিন্তু সময় আছে। দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু কারেক্ট অ্যান্সার হয়েছে। দেখতে পাচ্ছেন যে এভাবে কিন্তু আপনারা এখানে সঠিক উত্তরটা দিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে মাঝে মধ্যে অ্যাড আসবে, আপনারা অ্যাডগুলো কিন্তু এখানে কেটে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন যে আমার উত্তরটা কিন্তু হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে আপনারা এভাবে আপনাদের সঠিক উত্তরটা দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন রং হলে এখানে কিন্তু রেড চিহ্ন উঠবে এবং যদি আপনি এখানে যদি এখানে কারেক্ট হয় তাহলে কিন্তু সবুজ চিহ্ন উঠবে। আপনারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন উপরে দেখতে পাচ্ছেন যে আমি এখানে পাঁচটা প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আরেকটা প্রশ্নের উত্তর দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে এটা ভুল, ছয়টা প্রশ্নের উত্তরই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। আপনারা এখানে ছয়টা প্রশ্নের উত্তর দিয়ে দিবেন। এই যে দিয়ে দেওয়া হয়ে গেলে এই অ্যাপটা থেকে ব্যাক দিয়ে দিবেন। এই যে ব্যাক দিয়ে দিবেন। ব্যাক দিয়ে দেওয়ার পরে এই যে আপনারা এখান থেকে চাইলে যে এখানে ভিডিও দেখেও কিন্তু টাকা ইনকাম করতে পারেন। এবং এই যে দেখতে পাচ্ছেন যে এখানেও কিন্তু আপনারা চাইলে এখানেও কিন্তু এই যে আপনারা এখানে কিন্তু প্রশ্নের উত্তর দিয়ে কিন্তু টাকা ইনকাম করতে পারেন। এখানে কিন্তু ছয়টার ভিতর ছয়টাই কিন্তু কারেক্ট অ্যান্সার দিতে হবে, না হলে কিন্তু আপনার কয়েনগুলো কিন্তু দিবেন আপনাকে। তো আপনার এই যে এখন যদি আপনার টাকা তুলছেন তাহলে এই যে এখানে একটা ক্লিক করে দেবেন। এই যে আপনার আইকনে এই যে দেখতে পাচ্ছেন যে এখন আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে অ্যাপটি ব্যবহার করার নিয়েও আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে এখান থেকে জেনে আসতে পারেন। এবং দেখতে পাচ্ছেন যে যে টাকা উঠাতে হলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে এখানে আমার কিন্তু এখনও এই যে দেখতে পাচ্ছেন যে লেখা এসেছে পাঁচ হাজার কয়েন হয়নি, পাঁচ হাজার কয়েন কয়েন হলেই কিন্তু আমি অ্যাপটা থেকে টাকা ইন উঠাতে পারবো। তো আপনারা কিন্তু এভাবে চাইলেই অ্যাপটা থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারেন। এবং দেখতে পাচ্ছেন যে এখান থেকে আরও অন্যান্য অ্যাপও কিন্তু আপনারা চাইলে এখান থেকে দেখে কিন্তু টাকা ইনকাম করতে পারেন। এটা কিন্তু একটা টাকা ইনকাম করার সহজ অ্যাপ। এই অ্যাপটা থেকে কিন্তু আপনি সময় দিলে কিন্তু প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক দেখেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।